আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো যে কোনো মুশকিল আসান হইবার জন্য। আপনি একটি মেয়েকে আপনি ভালোবাসেন, সেই মেয়েকে আপনি কথা দিচ্ছেন, সে মেয়ে মানা করছে। আপনি এক জায়গায় বিয়ে ভালোবাসছেন, ভালোবাসার পর সে মেয়েও ভালোবাসছে, আপনার ঘরে আপনার বাবা মা মানে না, কি মেয়ের বাবা মা মানে না। যদি এরূপ হয়, তা আমার এই নস্কাটি ব্যবহার করবেন, দেখবেন আপনার কথা সবই আসিয়া যাবে, আপনার যা কিছু বলবেন তাই হবে। আপনার এই তাবিজটা সঙ্গে রাখতে হবে, সঙ্গে কেমনে কেমনে রাখতে হবে না রাখতে হবে আজকে ভিডিও বলে দিব। আপনার মেয়ে একটি পছন্দ হয়েছে, লেকিন আপনার বাবা মার পছন্দ হয়নি, আপনার কথা শুনবে না। আপনি এক গরিবের বিবাহ করতে চান, আপনার বাবা মা গরিব বাড়িতে বিবাহ করাবেন না, করাবো না। যদি এরূপ হয় যে আপনি বিবাহ করতে চান, আপনি আশা পূর্ণ করতে চান, তা আমার এই নস্কাটি ব্যবহার করবেন। আর যদি আপনি মেয়েও হন, যেন আপনি এক ছেলেকে ভালোবাসেন, সেই ছেলেকে হয় অল্প গরিব শরীফ হয়, এমনি বহুত জাতের মানুষ আছে, আপনার বাবা মা মানে না, তাহলে আমার এই নস্কাটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার বাবা মা মানে যাবে, বিবাহের জন্য প্রস্তুত হয়ে যাবে, আপনি যা কিছু বলবেন সেইটাই হবে। এই জন্য আপনারা এই নস্কাটি ব্যবহার করবেন, আপনার কথা চলবে। অবশ্যই এই নকশাটি কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। আপনার যে কোনো মুশকিল আসান হইবার, আপনার শত্রু আছে, আপনার শত্রু পরাজয় করার জন্য এই নস্কাটি ব্যবহার করতে পারেন। যে কোনো মুশকিল আসান করতে অবশ্যই বাইনসেরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব শেয়ার করলে অবশ্যই আমার ভিডিও আগে যাবে ইনশাল্লাহ। পরিমত ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য আপনি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি ভিডিও মূল ধারণা চলে যাই, ভিডিও অতটুকু নাম করবো না। আমি হাইয়েস্ট ভিডিও মানে 5 মিনিট কি 6 মিনিট, কোনো ভিডিও 10 মিনিটও হয়ে যায় হইল কথা বলার জন্য। বহুত বহুত পদ্য আছে, সব কথাকে বলতে পারি না কি জন্য। আর আপনারা যদি কিছু জিজ্ঞাসা করতে পারেন তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711, 9101560711। এটা আমার ফোন নম্বরও হোয়াটসঅ্যাপও, চাপলে আপনি যোগাযোগ করতে পারেন, ফোন যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা কিছু বললে আমি দিতে পারবো, হলো আমার কাছে আপনি আসতে পারবেন না কি জন্য আমি বহুত দূরে আছি, এই জন্য আপনারা বললে আমি হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবো। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন ইনশাল্লাহ। তাই ভিডিও মূল ধরনের চলে যাই, আপনারা শুনে নিন।
দ্বারা আপনি যে কোনো কাজ ধরুন হাসিল হয়ে যাবেন। আপনি একটি কাজে লাগছেন, সেই কাজের জন্য বহুত বাধা আছে, বহুত বাধা আসে যে এটা করতে পারবেন না, এটা করতে পারবেন না, এর জন্য বহুত বাধা আসছে। তাহলে এই নস্কাটি ব্যবহার করেন, দেখেন কোনো বাধা থাকবে না আপনার এখানে, আপনাকে কেউ বাধা দেবে না। যদি শত্রু হয় আপনার দিকে মাথা নিচু করে কথা বলবে। যে কোনো ইনশাল্লাহ যে কোনো মুশকিল হাসিল করার জন্য এই নস্কাটি। ভিডিও মূল ধরনের চলে যায়, এই ভিডিওটা লিখবেন আপনি অবশ্যই নস্কাটি পাক পবিত্র সে দিয়ে আপনি বাঙালি, হিন্দু, খ্রিস্টান যে কোনো জাতি সবাইকে ইজ্জত দেওয়া আছে। হইলো যদি মুসলিম হয়ে থাকেন তো অবশ্যই নফল দুই রাকাত নামাজ পড়ে নেবেন। নমাজেও যাই নামাজে বসিয়া এই নস্কাটি লিখবেন আপনি কালো কালির দ্বারা, কালো কালির দ্বারা এই নস্কাটি আপনি সাদা কাগজে লিখতে পারেন, বসপাতা লিখলে বেশি ভালো। সাদা কাগজ বসপাতা, সাদা কাগজ দিয়ে বসপাতা আপনি নাও পাইতে পারেন। কালো কালির দ্বারা এই নস্কাটি সাদা কাগজে লিখিয়া আপনার গলা ধারণ করবেন। অবশ্যই এই নস্কাটি আপনি ভালো দিন দিকে লিখবেন, ভালো দিন দিকে লিখিয়া আপনার গলায় ধারণ করবেন ইনশাল্লাহ। আর আপনি হিন্দু হন, অবশ্যই পাক পবিত্র হিসেবে বসিয়া আপনি অবশ্যই পূজা মুজা করে নিলে ভালো হয়। অবশ্যই পাক পবিত্র করতে হবে। আপনারা পাক পবিত্র হিসেবে বসিয়া এই নস্কাটি লিখবেন ইনশাল্লাহ। আপনার যে কোনো কাজে হাসিল হয়ে যাবেন। যে কোনো আপনি ভালোবাসতে চান, সেই মেয়ের বাবা মা মানে না, সেটা হয়ে যাবে। আর যদি আপনি মেয়ে হয়ে আপনি কোনো ছেলেকে ভালোবাসতে চান, সেই ছেলে আপনাকে ভালোবাসে না, সেও ছেলে মানে নেবে। আপনার শুধু এই তাবিজটা গলায় থাকতে হবে। কালো কালির দ্বারা সাদা কাগজে এই নস্কাটি লিখবেন। ভালো পবিত্র একটি দিন দেখে, ভালো দিন যেটা মনে হয় সেটা দিন লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। সেই ছেলেও আপনার সাথে কথা বলবে, আপনার কাছে আসবে, আপনাকে ভালোবাসার জন্য পাগল হবে। আপনি যদি বলেন, সেই আপনার বলতে হবে। আপনার আশীর্বাদটা আমি কিছুদিন পরে, ধরুন কি বছর, 1.5 বছর, 2 বছর পরে আমি নিজে করব কাজগুলা, নিজে কাজ করব, বাড়িতে এসে কাজ বসিয়ে করব। আপনারা ইনশাল্লাহ খবর লইতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর পারলে আমার নাম্বারটা রেখে দিবেন, কিছু যদি আপনার কাজে আসে, কিছু যদি আপনার কাজ করতে ভুল হয়, তা আমার কাছে ফোন করে আপনি জিজ্ঞাসা করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।